প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের পড়াবো অ্যারোমেটিসিটি। বিজ্ঞানী হ্যাকেল অ্যারোমেটিক যৌগের বিশেষ ধর্ম বা অ্যারোমেটিসিটি প্রকাশের শর্তরূপে সঞ্চালনশীল পাই ইলেকট্রন সহযোগে আণবিক অরবিটাল গঠন তত্ত্ব উপস্থাপন করেন। একে বলে হ্যাকেল তত্ত্ব। তা আমরা ইতিমধ্যে জানি অ্যারোমেটিক যৌগের যে অসম্পৃক্ততা সেটা বিশেষ ধরনের অসম্পৃক্ততা। সেখানে বি স্থানীয়কৃত পাই আণবিক কাঠামো থাকার কারণে, এই বি স্থানীয়কৃত পাই অ্যারোমেটিক কাঠামো থাকার কারণে এই কাঠামোটার স্থায়িত্ব মোটামুটি ভালোই। এ কারণে অ্যারোমেটিক যৌগ অসম্পৃক্ত হওয়া সত্ত্বেও প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তো এটাই হচ্ছে অ্যারোমেটিক যৌগের বিশেষ ধর্ম। সেই বিশেষ ধর্ম বা অ্যারোমেটিসিটি প্রকাশের শর্তরূপে সঞ্চরণশীল পাই ইলেকট্রন সহযোগে আণবিক অরবিটাল তত্ত্ব উপস্থাপন করেন বিজ্ঞানী হ্যাকেল। এ কারণে এই তত্ত্বকে আমরা বলি হ্যাকেল তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে এক বা একাধিক কার্বোসাইক্লিক যৌগ, হেটারোসাইক্লিক যৌগ ও সাইক্লিক আয়নের অ্যারোমেটিসিটি ব্যাখ্যা করা যায়। হ্যাকেল প্রস্তাবিত অ্যারোমেটিসিটি প্রকাশের প্রয়োজনীয় শর্তগুলোকে আমরা হ্যাকেল নিয়ম বলি। তো হ্যাকেল নিয়মগুলো আমরা একে একে আলোচনা করব। তো সবার আগে নিয়ম এক, জৈব যৌগটির গঠন চ্যাপ্টা সমতলীয় চক্রীয় হতে হবে। তাহলে চ্যাপ্টা সমতলীয় মানে জৈব যৌগের যে আণবিক কাঠামোটা সেটা একই তলে অবস্থান করবে, অর্থাৎ দ্বিমাত্রিক। আর হলো চক্রীয় অর্থাৎ অসংযুক্ত কার্বন পরমাণু অথবা হেটেরো পরমাণু থাকবে না। তাহলে জৈব যৌগটির গঠন জৈব যৌগটির গঠন চ্যাপ্টা সমতলীয় চক্রীয় হতে হবে। আর চক্র বা বলয় গঠনকারী পরমাণু সংখ্যা পাঁচ অথবা ছয়টি হতে হবে, পাঁচ অথবা ছয়টি। এই বলয় সিস্টেমে সব অরবিটাল বন্ধন গঠন দ্বারা পূর্ণ থাকবে। তাহলে বন্ধন গঠন সব অরবিটাল দ্বারা পূর্ণ থাকবে। আর নিয়ম দুই, বলয় বা চক্র গঠনকারী প্রতিটি পরমাণুতে পি অরবিটাল থাকতে হবে, প্রতিটা অরবিটালে পি অরবিটাল থাকতে হবে।
তে এসব পি অরবিটালে এসব পি অরবিটাল মূল বলয়ের তলের উপর ও নিচের দিকে পাশাপাশি অধিক্রমণ দ্বারা সঞ্চরণশীল অবস্থায় চক্রাকারে আণবিক অরবিটাল গঠন করবে, পাই আণবিক অরবিটাল গঠন করবে, পাই আণবিক অরবিটাল। আসলে চক্রের মধ্যে অসংকরিত যে পি অরবিটালটা থাকে, প্রত্যেকটা সদস্যের পি অরবিটাল থাকে, সেই পি অরবিটালগুলো এই কার্বন কার্বন বন্ধন বা কার্বনের সঙ্গে যদি হিটারো পরমাণু থাকে সেগুলো সহ এই একটা সিগমা কাঠামো তৈরি হয়, কার্বন কার্বন বন্ধনের একটা বলয় তৈরি হয়, সেটা হলো সিগমা কাঠামোর। তো সেই কাঠামোটা সমতুল্য, সেই কাঠামোর সঙ্গে লম্বভাবে ওই কাঠামোর উপরে এবং নিচে পি অরবিটালের দুইটা লোব বিস্তৃত থাকে, একটা তলের উপরের দিকে আর একটা তলের নিচের দিকে পি অরবিটালের লোব বিস্তৃত থাকে। এখন এই যে প্রতিটা কার্বন অথবা হেটেরো পরমাণু একটা হতে পারে, এরা পাশাপাশি অপর পি অরবিটালের সঙ্গে পার্শ্বিক অধিক্রমণ করে। এই পার্শ্বিক অধিক্রমণের কারণে সেখানে বি স্থানীয়কৃত পাই আণবিক সিস্টেম তৈরি হয়। বি আণবিক সরি বি স্থানীয়কৃত পাই আণবিক একটা সিস্টেম তৈরি হয়, কারণ সেখানে এই পাই ইলেকট্রনগুলো বন্ধন গঠনের জন্য পাই ইলেকট্রনগুলো যেটা যে কোনো দুইটা পরমাণুতে স্থানীয়কৃত না থেকে পুরো সিস্টেমে সঞ্চরণশীল অবস্থায় থাকে বা বি স্থানীয়কৃত অবস্থায় থাকে। আর আরেকটা শর্ত হলো এটার মধ্যে এই আণবিক অরবিটালের সঞ্চরণশীল পাই ইলেকট্রনের সংখ্যা হবে ফোর এন প্লাস টু সংখ্যক। এই আণবিক অরবিটালের সঞ্চরণশীল পাই ইলেকট্রন সংখ্যা হবে ফোর এন প্লাস টু সংখ্যক। আর এন দ্বারা এখানে সুষম পঞ্চভুজ অথবা ষড়ভুজ বা চক্রের সংখ্যা বোঝাবে। আর এন এর মান শূন্য থেকে এক দুই তিন ইত্যাদি হবে। যেমন এন এর মান যদি শূন্য হয় তাহলে সঞ্চরণশীল বা ডিলোকালাইজড পাই ইলেকট্রনের সংখ্যা হবে দুটি। এটি ত্রিভুজাকার সাইক্লোপ্রোপেনাইল ক্যাটায়নকে বোঝায়। ত্রিভুজাকার সাইক্লোপ্রোপেনাইল ক্যাটায়নে সঞ্চরণশীল পাই ইলেকট্রনের সংখ্যা দুটি, আর পঞ্চভুজের কম হয় এন ইকুয়াল টু জিরো।
এন এর মান যদি এক হয়, সঞ্চরণশীল পাই ইলেকট্রনের সংখ্যা হবে ছয়টি, তখন ষড়ভুজাকার বেনজিন অথবা পঞ্চভুজাকার বা ষড়ভুজাকার হেটেরোসাইক্লিক যৌগ ফিউরান, থায়োফিন, পাইরোল, পিরিডিন ইত্যাদি হবে। আর এন এর মান যদি দুই হয় তাহলে আমরা যে উদাহরণটা পাই সেটা হলো ন্যাপথালিন, আর এন এর মান তিন হলে অ্যানথ্রাসিন। নিয়ম তিন, হেটেরোসাইক্লিক পঞ্চভুজাকার যৌগের হিটেরো পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন যুগল পাই ইলেকট্রন সিস্টেমে অংশ নিয়ে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন সংখ্যা পূর্ণ করে। হেটেরোসাইক্লিক পঞ্চভুজাকার যৌগের হেটেরো পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন যুগল পাই ইলেকট্রন সিস্টেমে অংশ নিয়ে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন সংখ্যা পূর্ণ করে। তো এটা একটা হিটেরো পরমাণুর উদাহরণ দেওয়া যাক, যেমন ফিউরান। ফিউরানে কার্বন বলয়তে চারটা কার্বন এবং একটা অক্সিজেন আছে। এখন চারটা কার্বনের চারটা পি অরবিটালে চারটা ইলেকট্রন আছে, আর হিটার পরমাণু যে অক্সিজেন, এখান থেকে এক জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, এখান থেকে এক জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, আর চারটা কার্বন পরমাণু চারটা ইলেকট্রন, এই মোট ছয়টা ইলেকট্রন পাই আণবিক এই সিস্টেম তৈরি করে, অ্যারোমেটিক যৌগের পাই আণবিক সিস্টেম তৈরি করে। এ কারণে ফিউরান হচ্ছে অ্যারোমেটিক যৌগ, ফিউরান হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তাহলে এখানে চারটা কার্বনের পি অরবিটালে অবস্থিত চারটা ইলেকট্রন, আর হেটেরো পরমাণু অক্সিজেনের যে দুই দুই জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, এর মধ্যে এক জোড়া এই চারটা কার্বনের চারটা ইলেকট্রনের সঙ্গে মিলে ছয়টা ইলেকট্রনের বি স্থানীয়কৃত পাই ইলেকট্রন কাঠামো তৈরি করে। তাহলে এই হ্যাকেল সংখ্যক পাই ইলেকট্রন বলয়াকার জৈব অণুতে যদি থাকে তাহলে বলয়টি সুস্থিতি লাভ করবে এবং বৈশিষ্ট্যপূর্ণ প্রতিস্থাপন বিক্রিয়া দিবে। তে এখানে যে উদাহরণগুলো আছে, যেমন সাইক্লোপ্রোপেনাইল, বেনজিন, পিরিডিন, ফিউরান, তারপরে ন্যাপথলিন, অ্যানথ্রাসিন, এগুলোর কথা তোমাদেরকে আগে আমি বলেছি। তা আশা করি তোমরা মোটামুটি ভাবে বুঝতে পেরেছ। পাঠ্য বইটার মনোযোগ দিয়ে ধীরে ধীরে বুঝে শুনে পড়বে, আর এই লেকচারটার রেকর্ড যেটা আমি তোমাদেরকে দেব সেটা বারবার মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই আমি আশা করি এই অ্যারোমেটিসিটিটা তোমরা বুঝতে পারবে। তো সবাই ভালো থেকো।